পাকিস্তানের ফাইটার বিমান নাকি ভারতের রাফাল, কোনটি বেশি শক্তিশালী? আকাশপথের যুদ্ধে কার দাপট সবচেয়ে বেশি? ভারতের হাতে থাকা ফ্রান্সের রাফাল আর পাকিস্তানের হাতে থাকা চীনের JF-17 নিয়ে এমন সব প্রশ্ন এই মুহূর্তে শোনা যাচ্ছে। আসন্ন যুদ্ধে এই দুটি যুদ্ধবিমানকেই গেম চেঞ্জার বলে দাবি করা হচ্ছে। কথার লড়াই শেষ, দুই দেশই আগাম প্রস্তুতি নিচ্ছে সম্মুখ যুদ্ধের। আর এই যুদ্ধকে সামনে রেখে ইতিমধ্যেই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে ভারত পাকিস্তান। তবে একথা চিরন্তন সত্য যে মোদীকে কোণঠাসা করার শক্তি সামর্থ্য পাকিস্তানের একার পক্ষে কোনোদিনও সম্ভব না। তাই পাকিস্তানকে চীনের উপরে নির্ভর করতে হবে। শুধু তাই নয়, যে লক্ষ্যবস্তু চোখে দেখা যায় না এরকম ক্ষেপণাস্ত্রের জন্য পাকিস্তান চীনের উপর নির্ভরশীল। তাই পাকিস্তানের জন্য স্বস্তির খবর এই যে ইতিমধ্যে ভারতের সঙ্গে উত্তেজনার মাঝেই পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে চীন। জরুরি ভিত্তিতে ইসলামাবাদের কাছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে চীন। একদিকে ভারত যখন কোটি কোটি ডলার ব্যয় করে ফ্রান্স থেকে শক্তিশালী যুদ্ধবিমান রাফাল নিয়ে এসে পাকিস্তানকে ভয় দেখানোর চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে পাকিস্তানের হাতে আসা চীনের JF-17 বিমান দেখে ঘুম উড়েছে মোদির। এবার আসা যাক শক্তিমত্তার বিষয়। রাফাল যুদ্ধবিমানের রেঞ্জ 1850 কিলোমিটার, অর্থাৎ এই দূরত্ব পর্যন্ত রিফুয়েলিং এর প্রয়োজন পড়বে না। অন্যদিকে JF-17 এর রেঞ্জ এর প্রায় দ্বিগুণ। রেঞ্জের পাশাপাশি গতির দিক থেকেও এগিয়ে পাকিস্তানের ফাইটার জেট। JF-17 এর গতি শব্দের চেয়েও প্রায় 2 গুণ বেশি। অন্যদিকে রাফাল উঠতে পারে শব্দের চেয়ে 1.5 গুণ দ্রুত গতিতে। রাফালে সংযুক্ত রয়েছে 30 মিলিমিটারের সিঙ্গেল ব্যারেল ইন্টারনাল ক্যানন, যা 125 রাউন্ড গুলি ছুটতে পারে। 14টি এক্সটার্নাল হার্ড পয়েন্টে air to air O air to surface missile বহন করা সম্ভব। উল্টো দিকে JF-17 এর ক্যাননের আকার 23 মিলিমিটার হলেও এর ব্যারেল দুটি, তাই একাধারে বেশি রাউন্ড গোলা ছোড়া সম্ভব। এছাড়াও 7টি এক্সটার্নাল হার্ড পয়েন্টে বহন করা যাবে শক্তিশালী মিসাইল। ইতিমধ্যেই রণক্ষেত্রে নিজেদের ক্ষমতার পরিচয় দিয়েছে পাকিস্তানি ফাইটার জেট। 2021 সালে তুরস্ক অনুষ্ঠিত হয় আনাতোলিয়ান ইগল এক্সারসাইজ। চার দেশের আকাশ মহড়ায় পাকিস্তানের JF-17 thunder block 2 air মোকাবেলা করে কাতারের রাফাল। ডগ ফাইটের সময় প্রতি 6টি রাফালকে ভূপাতিত করার ক্ষেত্রে বলি দিতে হয় দুটি JF-17। অর্থাৎ যুদ্ধ শুরু হলে একটি পাকিস্তানি ফাইটার জেট 4টি ভারতীয় যুদ্ধবিমানকে হারাতে সক্ষম। সামরিক পরিভাষায় JF-17 যুদ্ধবিমানকে মাল্টিরোল ফাইটার জেট বলা হয়। অর্থাৎ অনেক উঁচু থেকে হামলা চালানো, মাটির খুব কাছাকাছি নেমে বোমা বর্ষণ করা, প্রতিপক্ষের যুদ্ধবিমানের সঙ্গে আকাশে লড়াই, শত্রুর আকাশসীমায় ঢুকে বিপক্ষের ঘাঁটি এবং সমরসজ্জার নির্ভুল খবর নিয়ে আসা, এই সব কাজই করতে পারে অত্যাধুনিক যুদ্ধবিমান। দুই যুদ্ধবিমানের তুলনায় JF-17 কিছুটা এগিয়ে থাকলেও রাফালকেও একেবারে তুচ্ছ ভাবার কোনো সুযোগ নেই। তবে যুদ্ধবিমান যতই অত্যাধুনিক এবং ক্ষমতা সম্পন্ন হোক না কেন, তার সাফল্য নির্ভর করে অস্ত্রশস্ত্র এবং রাডারের উপর। সামরিক বিশেষজ্ঞদের মতে রাফাল যে ধরনের মিসাইল এবং অস্ত্রশস্ত্র বহনে সক্ষম তা পৃথিবীর মধ্যে অন্যতম সেরা এবং সর্বাধুনিক। রাফাল যে ধরনের লং রেঞ্জ মিসাইল ব্যবহার করে তা দক্ষিণ পূর্ব এশিয়ার আকাশে যুদ্ধের গতি প্রকৃতি আমূল বদলে দেবে বলেই মনে করা হচ্ছে। এই ধরনের মিসাইল ছুটতে সক্ষম হওয়ায় রাফালের ধারে কাছে ঘেঁষার সাহস পাবে না প্রতিপক্ষ বিমান। এর পাশাপাশি Rafale long range air to land missile ব্যবহার করতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্র অনেকটা নিচে থাকা প্রতিপক্ষ শিবির ধ্বংস করার ক্ষমতা রাখে। এছাড়াও রাফালে এন্টিশিপ মিসাইলও যুক্ত করা যায়। তাছাড়া 500 থেকে 2000 পাউন্ড পর্যন্ত ক্ষমতার লেজার গাইডেড এবং নন গাইডেড বোমাও রাফাল থেকে নিক্ষেপ করা সম্ভব। রাফাল ইউরোপে তৈরি একমাত্র যুদ্ধবিমান যাতে ইলেকট্রনিক রাডার রয়েছে। মেকানিক্যাল রাডার এবং অ্যান্টেনার তুলনায় ইলেকট্রনিক রাডার দ্রুত শত্রুপক্ষকে চিহ্নিত করার পাশাপাশি একাধিক লক্ষ্যবস্তুকেও খুঁজে বের করতে পারে। এখনো পর্যন্ত যুদ্ধক্ষেত্রে সাফল্যের সঙ্গে 30,000 ঘন্টারও বেশি সময় উড়েছে Rafale. Libya, Iraq, Afghanistan, Syria এবং মালির যুদ্ধক্ষেত্রে এর সফল ব্যবহার হয়েছে। সে তুলনায় JF-17 বা J-20 এখনো পর্যন্ত যুদ্ধক্ষেত্রে বা সেই ধরনের পরিস্থিতিতে পরীক্ষিত নয়। রাফাল থেকে এগিয়ে থাকার কারণে চলতি বছরের শুরুতে বাংলাদেশ সরকারও JF-17 যুদ্ধবিমানের প্রতি আগ্রহ প্রকাশ করেছিল। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই পাকিস্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি হচ্ছে বাংলাদেশের। বাণিজ্যিক সম্পর্কের পর এবার দুদেশের মধ্যে সামরিক অংশীদারিত্বও বাড়ছে। গত 15ই জানুয়ারি পাকিস্তানে সামরিক নেতৃত্বের সঙ্গে বৈঠক করতে রাওয়ালপিন্ডিতে পাকিস্তান সেনাবাহিনীর জেনারেল সদর দপ্তর পরিদর্শন করেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিধি দল। আর সেই সফরেই পাকিস্তানের JF-17 thunder যুদ্ধবিমান নিয়ে নিজেদের আগ্রহ দেখিয়েছেন বাংলাদেশের সামরিক কর্মকর্তারা।